Dictionary. Add dictionary. Indication সাধারণ অর্থে indication শব্দটি হল কোনো কিছুর লক্ষণ, ইঙ্গিত বা প্রমাণ যা ভবিষ্যৎ ঘটনা, অবস্থা বা সিদ্ধান্ত সম্পর্কে ধারণা দেয়। এটি সরাসরি কিছু বলার পরিবর্তে পরোক্ষভাবে বোঝানোর একটি উপায় হিসেবে ব্যবহৃত হয়, যেমন There was no clear indication of what would happen next, পরবর্তীতে কী ঘটবে সে সম্পর্কে কোনো স্পষ্ট ইঙ্গিত ছিল না। এছাড়াও চিকিৎসা বিজ্ঞানে এটি নির্দিষ্ট রোগের ক্ষেত্রে ওষুধ ব্যবহারের উপযুক্ততা বোঝাতেও ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি ল্যাটিন indicare থেকে, যার অর্থ to show বা প্রদর্শন করা, এবং সেখান থেকে indicatio রূপে ব্যবহৃত হয়েছে, যার অর্থ a pointing out বা ইঙ্গিত প্রদান। সময়ের সাথে সাথে এটি তথ্য প্রকাশ, দিকনির্দেশনা ও লক্ষণ বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়ে আসছে। এর সমার্থক শব্দগুলির মধ্যে রয়েছে sign, চিহ্ন, signal, সংকেত, symptom, লক্ষণ, hint, ইঙ্গিত, এবং বিপরীতার্থক শব্দগুলির মধ্যে রয়েছে concealment, গোপনতা, ambiguity, অস্পষ্টতা, obscurity, অজ্ঞাততা।